যে আমাদের ওই যে মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা ই ছিল, লাল মিয়া সোনা মিয়ার একটা গল্প ছিল, আপনারা জানেন কিনা? তো আদালতে একটা মামলা মামলা গেছে, লাল মিয়া এবং সোনা মিয়ার একটা জমি জমা নিয়ে একটা মামলা গেছে। তো এখন বিচারক, দুই পক্ষের আইনজীবী আছে, বিচারক কাগজপত্র দেখতেছে। এখন বিচারক কাগজপত্র দেখে বললো যে আরে কাগজপত্র তো সবই ঠিক আছে, হ্যাঁ তো সমস্যাটা কোথায়, আপনারা আদালতে আসলেন, সমস্যাটা কোথায়? তো এখন আহ দুনো পক্ষের আইনজীবী বলতে স্যার একটু আপনি ভালো করে দেখেন, আছে একটু সমস্যা আছে। কোথায় সমস্যা আছে? তো বললো যে নামের ওখানে দেখেন। তো বিচারক আসতে ভালো করে কি বলে এই যে পেপার টেপার উঠে টুটে এই করতে করতে তারপরে করতে, ও আচ্ছা এখানে সমস্যা, ওই লাল মিয়ার জায়গায় সোনা মিয়া হয়ে গেছে, সোনা মিয়ার জায়গায় লাল মিয়া হয়ে গেছে, বুঝছেন? তো এখন ওই লাল মিয়ার জায়গায় যখন সোনা মিয়া হয়ে গেছে, তো এখন বিচারক বলতেছে লালের জায়গায় সোনা হয়ে গেছে, সোনা কেটে লাল করে দাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের ইলিয়াস মুন্সি ভাই, টোকিও জাপান থেকে। তো কিছুক্ষণ আগে আমি এখনো আছি একটা ওই সাকুরা মানে চেরি চেরি ফুলের একটা গার্ডেন আর কি, এখানে আমাদের এখানে পিকনিক স্পট আর কি, এটা এখানে সবাই টেন্ট করে ক্যাম্প করে এখানে থাকে আর কি। এটা জাপানিজ ভাষায় ক্যাম্প জো বলা হয় আর কি, মানে ক্যাম্প স্পেস আর কি, এখানে ক্যাম্প করে টেন্ট করে সবাই থাকে আর কি। তো এখানে আসছি আমি, মনে হয় ফেসবুক থেকে একটা লাইভ দিছি। তো এখন একটু বিকেল হয়ে গেছে, তো সন্ধ্যা হয়ে আসছে প্রায় পাঁচটার কাছাকাছি এখন আর কি। তো এখন যাব, বাসায় যাব, ইফতার করতে হবে। তো যাই হোক, তো আমি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য এই লাইভটা করতেছি আর কি। সেটা হলো, আমি গতকালকে গতকালকে মনে হয় একটা পোস্ট দিছিলাম যে সবাই আসুন আমরা সবাই মিলে একটা জায়গাতে আমরা ঐক্যবদ্ধ হই। তো সে ব্যাপারে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আর কি। আসলে আমরা আমাদের বাংলাদেশ স্বাধীনের পর থেকে, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আমরা কিন্তু স্বাধীনতা মৌখিকভাবে একটা শব্দ আমরা পেয়েছি আর একটা লাল সবুজের একটা পাসপোর্ট পেয়েছি, কিন্তু ব্যক্তি স্বাধীনতা কিন্তু আমরা পাইনি। আমরা কিন্তু স্বাধীনতার পর থেকেই কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক দলের জোর জুলুমের শিকার, এক্সেপ্ট জিয়াউর রহমানের সেই সীমিত একটা শাসন ব্যবস্থা আর কি। ওখানে শুধু মানুষ একটু স্বস্তিতে ই করছিল আর কি। আর না হলে আপনি একানব্বই থেকে যে এরশাদের অবস্থা, তারপরে একানব্বই থেকে খালেদার অবস্থা, তারপরে আবার হাসিনা আসলো, আবার খালেদা জিয়া আসলো, সবাই আসলো। কিন্তু তারপরে হলো খালেদা জিয়ার সেই শাসন আমলটা গেছিল, সেটা হলো মন্দের ভালো। কিন্তু দুই হাজার এক থেকে দুই হাজার ছয় খালেদা জিয়ার শাসন আমলটা কিন্তু খুব একটা সুখকর ছিল না। প্রচুর দুর্নীতি হয়েছে, প্রচুর দুর্নীতি করছে এবং প্রচুর ইয়ে করছে আর কি। যাই হোক, তারপরে আওয়ামী লীগের সাথে তুলনা করলে ওইটা কোনো ব্যাপারে না। আমি আওয়ামী লীগ হলো এমন একটা জিনিস, আমি কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম যে বিএনপি যদি অগ্নিকুণ্ডলী হয়, আগুন হয়, তাহলে আওয়ামী লীগ হলো নদীর ভাঙ্গন। তার মানেই হলো যে আপনার আগুন ধরলে, আগুন লাগলে আপনার ঘর বাড়ি পুড়ে গেলেও কিন্তু আপনার ভিটাটা থাকে, জমিটা থাকে, কিন্তু নদীর ভাঙনে কিন্তু কিছুই থাকে না, সব বিলীন করে দেয় আর কি। তা আওয়ামী লীগ হলো ওরকম একটা কি বলে নিকৃষ্ট একটা মুজিববাদী ফ্যাসিস্ট বিষাক্ত একটা দল আর কি। আর জয় বাংলাটা তো এটা হলো চোর বদমাইশের স্লোগান আর কি না, ওই জয় বাংলা স্লোগান দিয়ে আর চুরি ডাকাতি খুন ধর্ষণ করতে যায় আর কি। তো এখন বক বক রাখি আমি। এখন কথা হলো এই ছত্রিশে জুলাই, ছত্রিশে জুলাই আমি সীমিত করি জিনিসটাকে, কথাটা, ছত্রিশে জুলাইয়ে ছাত্র জনতা যেই কাজটা করছে বাংলাদেশটাকে আপনার দুই হাজার চব্বিশে নতুন করে আবার স্বাধীন করছে। আমরা কিন্তু একাত্তরকে অস্বীকার করছি না, একাত্তর স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু আমরা বাক স্বাধীনতা পাইনি। চব্বিশে এসে এখন আমরা স্বাধীনভাবে কথা বলতেছি, এই যে আমি গালি গালি গালাজ করতেছি, এই যে কটু কথা বলতেছি, এ বলতেছি, এটাও কিন্তু সেটারই একটা প্রতিফলন। তো যাই হোক, তো এখন এই চলাকালীন তখন ফখরুল সাহেব সরাসরি বলছেন যে আমরা এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আওয়ামী লীগের মায়ের ডোরে না। তারপরে ছত্রিশে জুলাই রিজভী সাহেব কেঁদে কেঁদে আপনার গাড়ির মধ্যে উনি ইন্টারভিউ দেন, আমাদের ছেলেরা আমাদের সন্তানরা আমাদেরকে মুক্তি দিছে, মানে ওই যে এগুলো কি কি বলে সত্যিকার কান্না না তো, মানে আর্টিফিশিয়াল। হুম, তো যাই হোক, তো আর এখন তারা বলতেছে যে সব করছে হলো বিএনপি, ছাত্ররা কিছুই করে না, ছাত্ররা হইলো পোলাপান, এটা সেটা আর কি না। তা আমরা এই জায়গাটাতেই আমার ইয়ে, এবং বিএনপি প্রতিটা জিনিসে প্রতিটা জিনিসে বিএনপি না চুপ করে সরাই দেবো না, সরানো যাবে না, সংবিধান চেঞ্জ করতে হবে না, চেঞ্জ করা যাবে না, এ মানে আর্মি জেনারেলের বিরুদ্ধে কথা বলতে হবে না, এটা কথা বলা যাবে না, ভারতের বিরুদ্ধে কথা বলতে হবে না, ভারতের বিরুদ্ধে কথা বলা যাবে না, মানে এমন কোন জিনিসে শুধু না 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 না। এখন আপনারা ফখরুলের জিজ্ঞাসা করেন, আচ্ছা কোন জিনিসটা আপনি হা করবেন, সেটাও ফখরুল জানে না। উনি যে কেন না করতেছে, বিএনপির লোকজনে যে কেন যে এগুলা করতেছে, বিশেষ করে যে ফখরুল ইসলাম, তারপর হলো রিজভী সাহেব, তারপরে সালাউদ্দিন ভাই, তারপর হলো আমির খসরু মাহমুদ খসরু মাহমুদ, তারপরে মনে করি যে নর্দমার কিট, ওই যে কি কয় ওই বেটা হালার মাইয়া একটা, ওই যে রুমিন না কি জানি কয়, উলিয়া হাতের মাইয়া না, ওইটার আর কি করবো, ওইটার তো মানে গালি দিলেও আমাদের ইয়েতে, আমরা তো বিএনপির কাছ থেকে আমরা এই ধরনের আচরণে অভ্যস্ত না, আমরা বিব্রত বোধ করতেছি। বিএনপি ইলেকশন ইলেকশন চাচ্ছে, ইলেকশন এখন আপনি ইলেকশন কেন, আমাদের দাবি হইলো, আমাদের দাবি হইলো আহ কি বলে আহ ন্যায় বিচার ব্যবস্থা এবং পূর্ণাঙ্গ সংস্কার, ঠিক আছে। নির্বাচনের কপালে হিসামার মানে ঝাঁটাপিটা করি আমরা নির্বাচন, নির্বাচনের গোষ্ঠী কিলাই, কোন নির্বাচন বাংলাদেশের দরকার নাই যতদিন পর্যন্ত আওয়ামী লীগের বিচার না হবে, সংস্কার শেষ না হবে। তো এখন আমাদের করণীয়টা কি, আমি এই যে বকবক করতেছি এটার কারণটা কি, এটারও তো একটা কারণ আছে। এই কারণটা হলো আমরা এই যে আগামী ইলেকশনটা হবে, যখনই হোক ইলেকশনটা হবে, এখানে আমার সুযোগ, আমাদের সুযোগ এসেছে, আমরা আমাদের পছন্দ মতো আমাদের, আমরা আমাদের পার্টি, আমাদের এমপি, আমাদের জনপ্রতিনিধি আমরা পছন্দ করে পাশ করে সংসদে পাঠাবো, ঠিক আছে? তো রাজনীতিবিদরা হইলো এগুলা সব হইলো একই গোয়ালের বলদ। আপনি আওয়ামী লীগ, বিএনপি, জাপা, এ জামাত টামাত যা কিছু বলেন, এগুলা সব একই গোয়ালের বলদ, ঠিক আছে? এগুলা সব হইলো ওই কি বলে ওই পাল্লা নৌকা নাঙ্গল ধানের শীষ সব সাপের একই বিষ আছে না, তো এগুলো হলো ওই দ্বিমুখী সাপ আর কি না। তো এখন এগুলাকে এই যে বিএনপির বা জামাত ইসলামের বা অন্যান্য রাজনীতিবিদরা তারা দেশের বিরুদ্ধে আওয়ামী লীগকে, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে, অথচ এই আওয়ামী লীগ বিএনপিকে নিষিদ্ধ করবে, জিয়াউর রহমানকে মরণোত্তর বিচার করবে, তারেক রহমানকে দেশে এনে ফাঁসিতে ঝুলাবে, খালেদা জিয়াকে আপনার কারাগারে রেখে কারাবন্ধ অবস্থা তাকে মৃত্যুর কোলে ঠেলে দিবে। হ্যাঁ, এত কিছু করলো, আর সেই বিএনপি নির্লজ্জ ভাবে এই যে ফখরুলরা, রিজভিরা যে আচরণগুলা করতেছে, যে রুমিনের মতন, এই যে কি কুমেটার সেগুলো আরেকটা আমার নিজেরই খারাপ, সরি না কিছু মনে করেন না না। তো এই যে এগুলার যে আচরণ, এই আচরণগুলো, ভিডিও ফুটেজগুলো, বিভিন্ন পত্রপত্রিকার কাটিংগুলো আপনারা যে যেভাবে পারেন, যার যেভাবে সম্ভব এগুলো সংগ্রহতে রাখবেন। সংগ্রহিত রাখার পরে আগামী ইলেকশনে যখন এই লোকগুলো, আমি সেটা আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জামাতও বুঝি না, কোনো কিছু বুঝি না, আওয়ামী লীগকে, আওয়ামী লীগের সাবজেক্ট শেষ বাংলাদেশে, এটা আর কখনো ফিরে আসবে না। হ্যাঁ, এখন আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করা করতে চাওয়ার মানেই হইল বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়া, ভারতের অঙ্গরাজ্য বানানো। আর মির্জা ফখরুল সেটাই করতেছে। এই জন্য আমি জনাব তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়ার প্রতি বারবার অনুরোধ জানাচ্ছি যে আপনারা দেশে আসুন তাড়াতাড়ি, এই ময়লা আবর্জনাগুলোকে বিএনপিতে সরান, না হলে কিন্তু আমাদের মতন আমরা যারা অন্তরের অন্তঃস্থল থেকে আমরা বিএনপি বিএনপিকে ভালোবাসি, এখনো বিএনপিকে আমরা অন্তর থেকে ভালোবাসি, সুযোগ পাইলে ভোটটা দিলে বিএনপি কি দিব, কিন্তু এই যে ফখরুল না, আর হইলো এই যে রিজভি সহ তারপরে এই যে এগুলার যে আচরণ, এতে আমরা বিএনপিকে ভোট দিব না, আমরা বিএনপিকে ভোট দিতে পারবো না, আমরা লজ্জা বোধ করবো, আমাদের লজ্জা শরম আছে, ঠিক আছে? মির্জা ফখরুলের আচরণ ওবায়দুলের চেয়েও খারাপ, এর চেয়ে ওবায়দুল ওবায়দুলের ওবায়দুল কাদের পার্থক্যটা কোথায়? ওই যে আপনারা সরি, আপনারা কিছু মনে করেন না, ওই যে আমাদের ওই যে মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা ই ছিল, লাল মিয়া সোনা মিয়ার একটা গল্প ছিল, আপনারা জানেন কিনা? তো আদালতে একটা মামলা মামলা গেছে, লাল মিয়া এবং সোনা মিয়ার একটা জমি জমা নিয়ে একটা মামলা গেছে। তো এখন বিচারক, দুই পক্ষের আইনজীবী আছে, বিচারক কাগজপত্র দেখতেছে। এখন বিচারক কাগজপত্র দেখে বললো যে আরে কাগজপত্র তো সবই ঠিক আছে, হ্যাঁ তো সমস্যাটা কোথায়, আপনারা আদালতে আসলেন, সমস্যাটা কোথায়? তো এখন আহ দুনো পক্ষের আইনজীবী বলতে স্যার একটু আপনি ভালো করে দেখেন, আছে একটু সমস্যা আছে। কোথায় সমস্যা আছে? তো বললো যে নামের ওখানে দেখেন। তো বিচারক আসতে ভালো করে কি বলে এই যে পেপার টেপার উঠে টুটে এই করতে করতে তারপর করতে, ও আচ্ছা এখানে সমস্যা, ওই লাল মিয়ার জায়গায় সোনা মিয়া হয়ে গেছে, সোনা মিয়ার জায়গায় লাল মিয়া হয়ে গেছে, বুঝছেন? তো এখন ওই লাল মিয়ার জায়গায় যখন সোনা মিয়া হয়ে গেছে, তো এখন বিচারক বলতেছে লালের জায়গায় সোনা হয়ে গেছে, সোনা কেটে লাল করে দাও, বুঝছেন? সরি আপনারা আমার ওই যে কি বলে ভাগ্নি টাগ্নি তোমরা যারা দেখো তোমরা এটা দেখো না, এটা তোমরা কানে তুইলো না আর কি না। তো মির্জা ঠিকই আছে, মির্জা ঠিকই আছে, নামটা শুধু ফখরুল, ঠিক আছে? আমরা এগুলারে বাংলাদেশের মাটিতে যাতে এরা ইলেকশন ইলেকশন জিতে, সংসদ তো দূরের কথা, এগুলা যাতে একটা মেম্বারও পাশ করতে না পারে আগামী ইলেকশনে। আপনারা এই যে এরা এখন যেসব আচার আচরণ করছে এগুলা সব ভিডিও ফুটেজ এগুলা ধারণ করে রাখেন। এরা যে যেখান থেকে দাঁড়াবে ওইসব ওইসব আসনে আমরা এমন প্রচার চালাবো, এই বাংলাদেশ বিরোধী ভারতীয় দালাল আওয়ামীকে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আওয়ামী ফ্যাসিস্টের মদতদাতা যেসব নেতা আছে এদেরকে আমরা আগামীতে বাংলাদেশের সংসদে আসতে দিব না। এটা আপনারা সবাই, আমরা সবাই আসুন আমরা ওয়াদা করি, যে যার ভাবে পারেন সবগুলো ডকুমেন্টস আপনারা, সবগুলো প্রমাণ আপনারা ভিডিও ফুটেজ, বিভিন্ন পত্র পত্রিকার, তারপরে বিভিন্ন টক শো, এটা সেটা আছে আর কি, সবাই এগুলা ই করেন। আমরা প্রবাসীরা দেখেন, আমরা প্রবাসে আমরা দেড় কোটি বাংলাদেশি আছি, আমরা দেড় কোটির ভিতরে আপনার এক কোটি তিরিশ চল্লিশ লক্ষ সব হইলো বিএনপির, ঠিক আছে? জামাতের হয়তো হাতে গোনা কিছু আছে, কুত্তা লীগের খুব একটা নাই, ঠিক আছে? তো এই জন্য আমরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি আমরা প্রবাসীরা। এই যে শেখ হাসিনার পতনের মধ্যে আমাদের প্রবাসীদের কিন্তু বিরাট একটা ভূমিকা ছিল, অনেক বড় ভূমিকা ছিল। তার কারণটা ছিল শেখ হাসিনা যখন শেখ হাসিনা যদি চায়না সফর করছে, চায়না থেকে সে সংক্ষিপ্ত করে কেন চলে আসছে জানেন? সংক্ষিপ্ত করে আসে না, চায়না সরকার তাকে বেজ্জতি করে বের করে দিয়েছে। তাকে পাঁচ বিলিয়ন ডলার সে আশা করে গেছিল, সে যদি পাঁচ বিলিয়ন ডলার লোন পাইতো তাকে আর সরাইতে পারতেন না। ওই জেলেনস্কিকে যেভাবে ট্রাম্প লজ্জা বেজ্জতি করে বের করে দিছে, ঠিক চায়না সরকার তাকে ওইভাবে ওখান থেকে চায়না থেকে বের করে দিছে। চায়নার কোনো সরকারি কর্মকর্তা তার সাথে দেখা করে নাই। তখন সে দেশে আসছে, দেশে আসার পরে দেখলো যে আমরা প্রবাসীরা দিছি কি বলে রেমিটেন্স ব্লক করে দিছি না, তখন সে তার আর এই বাংলাদেশ থেকে পালানো ছাড়া তার কোনো গতি ছিল না। আমরা আমরা দেড় কোটি বাংলাদেশি, দেড় কোটি বাংলাদেশি আমরা যদি একটা একটা লোক যদি আমরা চারজন করি তাহলে ছয় কোটি লোক আমরাই তো ই করতেছি, ছয় থেকে দশ কোটি লোক আমরা প্রবাসীরা এদের ইয়ে করতেছি। তা আমাদের সমস্যাটা কোথায়? কেন আমরা ফখরুলের মতন, রিজভির মতন এই ধরনের উচ্ছিষ্টভোগী? আপনারা জানেন এরা কত টাকা ভারতের রয়ের কাছ থেকে, ইন্ডিয়ার কাছ থেকে, আওয়ামী লীগের কাছ থেকে এরা শত শত কোটি টাকা এরা নিছে, নিয়ে এখন আওয়ামী লীগকে, কারণ ভারতের কথা তো আর বলতে পারতেছে না, এরা এখন আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য। তা আওয়ামী লীগ প্রতিষ্ঠিত মানে কি? ভারত প্রতিষ্ঠিত হওয়া, ঠিক আছে? বিএনপি, বিএনপির সবচেয়ে দুর্ভাগ্য কোথায় জানেন? বিএনপি না, আমাদের আমাদের বাংলাদেশিদের যারা আমরা বিএনপিকে সমর্থন করি, বিএনপিকে পছন্দ করি, বিএনপির সমর্থক, আমাদের দুর্ভাগ্য হলো এই বিএনপিতে এই এগুলাকে আমরা চিনতে পারি নাই। এই মির্জা ফখরুলের জন্য বিশ্বাস করবে না, বুক থাপড়া ই করতাম আমরা, গর্ববোধ করতাম যে ওবায়দুল কাদের দেখ আর আমাদের মহাসচিবও দেখ না। এখন আমাদেরই লজ্জা হয় এই ফখরুলের পক্ষে কথা বলতে, ঠিক আছে? তো যাই হোক, তো এখন আমরা আমাদের ভাবে আমরা আমাদের দেশ গড়ব। আমরা আওয়ামী লীগও বুঝি না, বিএনপিও বুঝি না, জামাতও বুঝি না, কিচ্ছু আসে যায় না আমাদের। আমরা আমাদের ভাবে যারা দেশের পক্ষে কাজ করবে, দেশের কথা বলবে, আমরা তাদেরকে নিয়ে আমরা তাদেরকে আমরা সংসদে পাঠাবো। এটা আমরা শুধু প্রবাসে যারা আছি তারা না, আমরা বাংলাদেশে আমাদের আত্মীয় স্বজন, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই মিলে আমরা এই কাজটা করব। এই বাংলাদেশ সবার, এটা আমাদের সবার দেশ। সবাই আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, আমাদের দেশকে আমরা নতুন করে গড়ি। সত্যিকারের স্বাধীনতা যাকে বলে, আমরা ডক্টর ইউনুস, এবং এখানে কোনো ইলেকশনের দরকার নাই, কোনো ইলেকশন, নো ইলেকশন, কোনো ইলেকশনের দরকার নাই। যতদিন পর্যন্ত আমাদের দেশ সংস্কার না হবে, আওয়ামী লীগের বিচার না হবে, আওয়ামী লীগকে ব্যান করা না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো ইলেকশন নাই। মির্জা ফখরুল ধমক দেন, আপনি নির্বাচনের জন্য ফিল্ডে নামবেন। ওই মিয়া, একটা বালুর ট্রাক সরাইতে পারলেন না, একটা বালুর ট্রাক সরাইতে পারলেন না, আর আপনারা মিয়া ওই যে ধমক দেন না, ফাইজলামি পাইছেন? কালকে একটা পোস্ট দিছি তো যে আপনি জনগণের পক্ষে কথা কন, মিছিল করবেন বলার জন্য, আর জনগণ ঝাড়ু লইয়া বয়ে রয়েছে আপনার ঘরে পিটানের লেগা। চোখ খুলে দেখেন আমার Facebook page, Facebook Facebook page, YouTube, টনক নড়বে আপনাদের? আর টনক নড়বে না, আপনারা তো ওই একই ইয়ের মাল তো, একই বোতলের মাল তো আপনারা। পৃথিবীতে রাজনীতিবিদরা হইলো সবচেয়ে কুখ্যাত প্রাণী, রাজনীতিবিদ আর হইলো সাংবাদিক, রাজনীতিবিদ, সাংবাদিক, আইনজীবী, এগুলো হলো পৃথিবীতে সবচেয়ে কুখ্যাত প্রাণী না? ওই ধমক বাংলাদেশে দিয়েন না, সেদিন আর নাই, আমরা মরতে শিখে গেছি। ওই যে বলছে না যে একটা রেগুলি করে একটা পরে একটাই করেন, এই মুহূর্তে যদি আপনি শেখ হাসিনার আইনা বসায় দেন, আর সে ফিরতে পারবে না সেই জায়গায়। আমরা শিখে গেছি কিভাবে আমাদেরকে আমাদের দাবি আদায় করে নিতে হবে, ঠিক আছে? ধমক সব জায়গায় দিয়েন না, এখনো সময় আছে। তারেক রহমান, ম্যাডাম খালেদা জিয়া, প্লিজ আপনারা দয়া করে দেশে আসেন। এই ফখরুলের মতন এই মির্জা, এই কি বলে, এই মির্জাফর গুলাকে তাড়াতাড়ি ঝাঁটিয়ে দল থেকে বের করেন, নাহলে কিন্তু আমরা আমরা কিন্তু আগামী ইলেকশনের সময় কিন্তু বিএনপির একদম ভরাডুবি আমরা কিন্তু ঘটাইয়া দেবো কিন্তু, ঠিক আছে? আমরা নতুন চিন্তা ভাবনা করব।
আশা করি আমার কথাগুলো যদি আপনাদের কানে যায় একটু বিবেচনা নেবেন, আর না হলে এখনো সময় আছে, এই মির্জা মার্কা, রিজভী মার্কা, এই রুমিন মার্কা, এই ধরনের ইতর ফাজিলগুলাকে মিডিয়ার সামনে যাওয়া বিরত করেন। আপনারা মিডিয়ার সামনে মোয়াজ্জেম হোসেন আলাল ভাই আছে, এহসানুল হক মিলন ভাই আছে, তারপরে আমাদের এনি ভাই আছে, তারপরে এই গ্রুপটাকে এই গ্রুপটাকে এই বেসের যারা আছে, তারপরে সোহেল ভাই আছে, হ্যাঁ আরো যারা আছে এই বেসের আর কি না, এদের উপরে যারা আছে এদেরকে মিডিয়ার সামনে দিয়ে না, এদের বয়স হয়ে গেছে, এরা মাথা নষ্ট হয়ে গেছে, এগুলার এগুলা কি কয় এগুলা নিজেও জানে না। আশা করি আপনারা কথাগুলো একটু শুনবেন। হয়তো চিন্তা করবেন আরে ইলিয়াস মুন্সি জাপানে বইয়া বইয়া ফেসবুকে কথা কইতাছে, কি করবো না, অনেক কিছু করতে পারি, আল্লাহ সেই ক্ষমতা দিছে। আপনারা কল্পনাও করতে পারবেন না আমরা প্রবাসীরা যে কি করতে পারি, কতটুকু শক্তি আল্লাহ আমাদেরকে দিছে। আমাদের মূল শক্তি হলো যে আমাদের বাহুবল, ঠিক আছে? তো রাখি, ভুল ত্রুটি ক্ষমা করবেন, যদি কিছু এখানে সংযোজন বিয়োজন করতে হয় আমাকে জানাবেন, ভুল ত্রুটি হলে আবারও মাপ চেয়ে নিচ্ছি। খোদা হাফেজ। সাকুরা ফুলের দেশ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি ইলিয়াস মুন্সি। এখন আমি আসি হলো ওশিমা ক্যাম্প, সাগামিহারা, জাপান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে।